সবাইকে সুন্দর বিকেলের শুভেচ্ছা। আমি ছাদে একটি বই নিয়ে এসেছি পড়ার জন্য। তো আমার হাতে আপনারা যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই রাজর্ষি। রাজর্ষি মানে তো আপনারা জানেন, রাজর্ষি মানে হচ্ছে, রাজর্ষি শব্দটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে দাঁড়ায় রাজা যোগ ঋষি। অর্থাৎ যিনি রাজা হয়েও ঋষির মতো জীবনযাপন করেন, তার রাজকীয় জীবন পরিত্যাগ করে ঋষির মতো সহজ সরল সাদামাটা জীবনযাপন করেন। খুবই দুর্দান্ত একটা বই। এই বইটা এর আগেও আমি অনেকবার পড়েছি। আর আমার একটা অভ্যাস আছে, আমি প্রতিটা বই তিনবার করে পড়ি। প্রথমবার যখন পড়ি তখন বইয়ের কাহিনীটা জানি, দ্বিতীয়বার যখন পড়ি তখন বইটা আমি বুঝি, আর তৃতীয়বার যখন পড়ি তখন আমি ওই বইটা নিজের মধ্যে ধারণ করি, উপলব্ধি করি। বইটা আমি অনেকদিন আগে পড়ার পরও আমি এই বইটা যখন আবারও আজকে পড়তে গেছি তখন আমি দেখি যে একটা লাইন নতুন হয়ে যাচ্ছে আমার কাছে। আগে তো আমি এভাবে এই লাইনটা নিয়ে ভাবিনি, আগে আমি অন্যভাবে ভেবেছিলাম, ঠিক একই লাইন সেটা আমি এখন অন্যভাবে বুঝতে পারতেছি, অন্যভাবে উপলব্ধি করতে পারতেছি। এই যে একটা বিষয়, এটাকে আমি কি বলবো, রবীন্দ্রনাথের একটা বিশাল ক্ষমতা বলতে পারি। আর খুব ছোটবেলায় আমি রবীন্দ্রনাথ দ্বারা ব্যাপক প্রভাবিত হয়েছিলাম। ছোটবেলায় আমি যখন রবীন্দ্রনাথের পরিচয় ঘটে আমার রবীন্দ্রনাথের ডাকঘর পড়ার মাধ্যমে, তার নাটক। তো সে বিষয়ে অন্যদিন বলবো ডাকঘরের বিষয়টা। তো রবীন্দ্রনাথের যখন আমি কিশোর জীবনী পড়ি, হায়াত মাহমুদের লেখা, তো তখন আমি বুঝতে পারি রবি আসলে সকল কাজের কাজী, তার কোনো কাজেই না নেই। এই জমিদারের কাজও অবলীলায় চালিয়ে যাচ্ছে, এদিকে সাহিত্যের কাজও অবলীলায় চালিয়ে যাচ্ছে। চমৎকার একটা বিষয়। তখনই আমার ভিতরে, আর তার বাড়িটা তো ছিল এক যেন সাহিত্য চর্চার প্রাণ কেন্দ্র, তখনই আমার ভিতরে একটা ইচ্ছা হয় যে ইস, আমাদের বাড়িতেও যদি এরকম একটা সাহিত্য চর্চার প্রাণ কেন্দ্র বা এরকম যদি কিছু একটা করা যেত, তখনই আমার ভেতরের সুপ্ত একটা বাসনা জাগে এই বিষয়ে। কিন্তু পরবর্তীতে আমি পড়াশোনা হোক বা বিভিন্ন কাজে জাস্ট ব্যস্ত হয়ে পড়ি, ভুলে যাই। কিন্তু এরপরে আবার যখন আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় বইটা পড়ি, ওই বইটা পড়ার পরে ওই বইয়ের প্রতিটা ক্যারেক্টার আমার কাছে জীবন্ত হয়ে ওঠে। এই মনে হয় এই বুঝি রবি এখানে বসে কবিতা লিখছে, ওই বুঝি তার বড়দা জ্যোতিরিন্দ্রনাথ নতুন একটা গান লিখে এসে সবাইকে নেচে গিয়ে শোনাচ্ছে, ওই বুঝি কাদম্বরী এখানে চুপটি করে বসে আছে, কিংবা এই বুঝি বিহারীলাল চক্রবর্তী নতুন একটা কবিতা লিখে এনে সবাইকে দেখাচ্ছে, আসর জমাচ্ছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। এই যে এই বিষয়টা, ওই সময় আমার ভিতরে আবারও ইচ্ছাটা জেগে ওঠে যে না, আমি আমাদের বাড়িতেও এরকম একটা সাহিত্য সংস্কৃতি চর্চার একটা বিষয়টা দেখি। তো এই বিষয়টা আমি আমার ছোট চাচুর সাথে শেয়ার করি।
আমার চাচু আমাকে বলল যে তুমি উদ্যোগ নাও, আমি বিষয়টা দেখব। তো তখন এই বিষয়টা আমি ভাবি, কিন্তু তখনও আমার এই বিষয়টা বাস্তবে রূপ নেয়নি। তো পরবর্তীতে আবারও পরীক্ষা, এটা ওটা নানা কিছুতে ভুলে যাই। কিন্তু এরপরে আমি যখন আবার রাজনৈতিক উপন্যাস পড়া শুরু করি, তখন আমার মনে হলো যে বাড়ির বাচ্চাদেরকে তৈরি করার জন্য এদের জন্য সংগঠন একটা মাস্ট লাগবেই। আর তৎক্ষণাৎ আমি একটা সংগঠন খুলে ফেলি। সংগঠনের নাম দেই মুক্ত জ্ঞান চর্চা, যেখানে সব ধরনের জ্ঞান চর্চা হবে। আর সংগঠনের কমিটিও গঠন করে ফেলি। তো এই মুক্ত জ্ঞান চর্চা, এই যে আমাদের বাড়ির বাচ্চাদের নিয়ে খোলা একটা সংগঠন, যেখানে আমরা বাড়ির বাচ্চারা কবিতা আবৃত্তি করি, গান গাই, আমরা নিজেরা কবিতা লিখি, সেই কবিতা পাঠ করে অন্যকে শোনাই, নিজেরা গান লিখি, সেটা আমরা গাওয়ার চেষ্টা করি, ছোট ছোট লেখা যেগুলো আমরা জার্নালে প্রকাশ করার চেষ্টা করি। আর আমরা প্রতিনিয়ত সপ্তাহে 2 দিন হোক, একদিন হোক, আমরা সবাই মিলে বসি, বসে আড্ডা দেই, পাঠচক্র করি। আমাদের পাঠচক্রের বিষয়ে এখানে সব বিষয়ে উন্মুক্ত। তবে আমরা খুবই ছোট্ট বিষয় থেকে আগাই। যেমন আমাদের প্রথম বিষয় হচ্ছে নিজেকে চিনি, বিশ্বকে জানি। আগে তো নিজেকে জানতে হবে। তবে আমি আশাবাদী আমাদের এই পাঠচক্রের এই বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে সামাজিক বিষয়গুলো উঠে আসবে, রাজনৈতিক বিষয় উঠে আসবে, অর্থনৈতিক বিষয় এবং জিও পলিটিক্যাল ইস্যু আমরা এখানে ইনক্লুড করব। হ্যাঁ, প্রসঙ্গক্রমে তো চলে আসেই এখনো, কিন্তু ওরা তো এখনো অনেক ছোট, কিন্তু ওরা এই চর্চার মধ্য দিয়ে যাচ্ছে। একটা ভালো একটা চর্চা আমি মনে করি বিষয়টাকে। আর আমি বিশ্বাস করি যে প্রতিটা পরিবারে যদি এরকম একটা সুন্দর চর্চা করা হয়, তাহলে প্রতিটা পরিবারই সাংগঠনিক হয়ে উঠবে, প্রতিটা পরিবারই বদলে যাবে। আর প্রতিটা পরিবারের পর মানুষের বা দেশের বা জাতির উন্নতি তো একজন দিয়ে হয় না, এটা তো সামষ্টিক উন্নতি প্রয়োজন। আর যখন প্রতিটা পরিবারে, প্রতিটা সমাজে এই চর্চাটা জারি থাকবে, আজ থেকে একদিন হোক, এক যুগ হোক, কিংবা 50 বছর পরে হোক, একটা পরিবর্তন আসবেই। তো এরকম নানা কিছু ইচ্ছা বাসনা রেখেই পথ চলা। তো এক বিষয়ে কথা বলতে এসে অনেক বিষয়ে কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অন্যদিন আরো অন্য বিষয়ে গল্প করব। বাই।